সৃস্টির আনন্দটাই একটু আলাদা, ভীষণ তৃপ্তির। সুন্দর করে কেউ যদি নিজের প্রতিভাকে উপস্থাপন করতে পারে, সেটাই শিল্প, হোক সেটা গান, অভিনয়, আবৃত্তি কিংবা গুছিয়ে কথা বলা। আর হাতের কাজ তো বলারই অপেক্ষা রাখে না। তাই আমি নিজের ইচ্ছেগুলোকে সব সময় যত্নে সাজানোর চেষ্টা করি, কখনো নিজের জন্য বা কখনো প্রিয়জনের জন্য। একটা পছন্দের শাড়িকে কিভাবে একটা পছন্দের ড্রেসে রূপান্তর করা যায়, সেই চেষ্টাটাও কিন্তু আমি অত্যন্ত যত্নের সাথে করেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কাতান শাড়ি। এই শাড়িটাকে কেটেই আমি অসম্ভব সুন্দর জামাটা তৈরি করেছি। তো শাড়িটাকে আমি প্রথমে দুই পাশে যে পাড় ছিল পাড়গুলোকে কেটে নিচ্ছি। যেহেতু জামা বানাবো, পাড়গুলো জামার মধ্যে লাগবে না, তো আমি দুই সাইড থেকে পাড়গুলো কাটলাম। অনেক দিন যাবতই ভাবছিলাম একটা জামা তৈরি করব, কিন্তু সময় করে আর করা হচ্ছিল না। যদিও আজকের ড্রেসটা আমি রুমালি ঘেরের বানিয়েছি এবং গলার মধ্যে ডিজাইন করেছি। সব সময় এরকম ডিজাইনের গলা আমার পরা হয় না, আমার কাছে খুব একটা ভালো লাগে না ডিজাইনের গলা বা হাতা পরতে। তারপরেও চেষ্টা করেছি একটা জামা তৈরি করার জন্য। আমার একটা রুমালি ঘেরের জামাকে আমি মেপে আমি লম্বাটা নিয়ে নিলাম, আর ঘেরটা একটু বেশি হবে, আমি পিছনের অংশে জোড়া দিব আর সামনের অংশে একটু ছোট করব। তো জামার কাটা শেষে এখন আমি জামার বডিটা কেটে নিচ্ছি, আর আপাতত গলা কাটবো না, যেহেতু ডিজাইন হবে পরে কাটবো। তো এখন কেটে নিচ্ছি জামার হাতা। হাতাটা আমি সামনের অংশে একটু বেশি ঘের দিব, যার কারণে একটু বড় করে কেটেছি। মোটামুটি জামার ঘের, বডি, হাতা সব কিছুই কাটাকাটি কমপ্লিট। এখন চলুন সেলাই করতে যাই। তো জামার সামনের অংশটা হবে ছোট এবং পিছনের অংশটা হবে বড়। জামাটা কাটার পরে আমি আবার ফাঁকে একবার মার্কেটে গিয়েছিলাম, জামাটার সাথে ম্যাচিং করে একটা লেস নিয়ে এসেছিলাম। লেসটা হুবহুব জামার কাপড়ের রঙের সাথে একদম মিলে গেছে, মানে কি করে যে মিলে গেল আমিও খুব অবাক হলাম। জামার মধ্যে ছিল গোল্ডেন এবং অ্যাশ কালার, আমার লেসটার মধ্যেও কিন্তু গোল্ডেন আর অ্যাশ কালারেরই কম্বিনেশন ছিল। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সামনের অংশে একটু ছোট রাউন্ড শেপ আর পিছনের অংশে একটু বড়। তো প্রথমে আমি সামনের যে ছোট অংশটা এটার দুইটা সাইড সেলাই করছি। এখানে যেহেতু বোতাম হবে তাই এখানে আমি জোড়া না দিয়ে দুটাকেই ভাঁজ দিয়ে সেলাই করছি এবং একটা কাপড়ের উপরে আরেকটা কাপড় উঠিয়ে তারপরে আমি সামনের অংশটা সেলাই করেছি।
এই তো কথা বলতে বলতে আমার সামনের পার্টের দুই সাইডেই সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জামার বডিটা কমপ্লিট করব। প্রথমে আমি গলা কাটিয়ে নিয়ে এখন গলাটা কেটে নিচ্ছি। যেহেতু গলায় ডিজাইন হবে তাই গলাটা যেরকম সবসময় কাটি তার থেকে আজকের মাপটা একটু বেশি নিয়েছি। তো গজ ফিতা দিয়ে খুব একটা মাপামাপি আমি করি না, আমি আন্দাজ মতোই কাপড় কাটাকাটি করি, কিন্তু আজকে যেহেতু বড় গলা হবে তাই আমার গজটাকে কাজে লাগাতে হচ্ছে। যাই হোক, কাটাকাটি শেষ। এখন আমি টিকেন দিব। টিকেনটা অবশ্য সোজা টিকেন না, অনেকটা ব্লাউজের মতো রাউন্ড করে টিকেট নিব। আর এই টিকেনটা দেওয়ার জন্য আমি চক দিয়ে একটা দাগ দিয়ে নিয়েছি, সেলাই করতে একটু সুবিধা হয় দাগ থাকলে। তো এখন আমি সামনের অংশে রাউন্ড করে দুইটা টিকেন দিলাম আর পিছনের অংশে সোজা করে দুইটা টিকেন দিলাম। বডিটা মোটামুটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে গলার কাজ করা বাকি। আজকের গলাটা যেহেতু ডিজাইন গলা হবে, আর এই ডিজাইনের জন্য আমার চিকন চিকন অনেকগুলো ফিতা লাগবে। তো আমি চিকন চিকন করে কাপড় কেটে নিয়েছিলাম অনেকগুলো, আর ওইগুলোকে আমি উল্টা করে সেলাই করে নিয়েছিলাম। আর এখন একটা কাঠির সাহায্যে সবগুলো উল্টিয়ে নিচ্ছি। সামনের অংশে এবং পিছনের অংশে দুই অংশেই কিন্তু আমি এই ফিতাগুলো দিয়ে ডিজাইন করব। মোটামুটি অনেকগুলো ফিতা আমি রেডি করে নিলাম। এখন আমি গলার ডিজাইনটা করছি একটা পেপারের মধ্যে। জামার বডিতে যে গলাটা কেটেছিলাম সেই মাপ নিয়েই আমি পেপারটা কেটে নিয়েছি। আর এই পেপারের মধ্যে ডিজাইন করলে কাপড়গুলো সেলাই করতে অনেকটা সুবিধা হয়। জামার মধ্যে সেলাই করলে একটু ঝামেলা লাগে আমার কাছে, আর পেপারটা যেহেতু শক্ত একটা কাগজ তাই এটার মধ্যে খুব ইজিলি সেলাই করা যায়। তো এই যে এক এক করে আমি চিকন চিকন ফিতাগুলো বসিয়ে নিচ্ছি সেলাই করে। সামনের অংশে আমি যেই ডিজাইনটা করেছি পিছনে কিন্তু আমি ব্যতিক্রম একটা ডিজাইন করলাম। সামনের ডিজাইনটা ছিল লম্বা লম্বা আর পিছনের ডিজাইনটা ছিল খোপ খোপ। যাই হোক, এখন বডিটাকে আমি কাঁধ থেকে কেটে দুই অংশে বিভক্ত করে নিচ্ছি। এখন আমি সামনে এবং পিছনে যে ডিজাইন গলাটা করেছি এটাকে অ্যাডজাস্ট করব। তো এখানে অ্যাডজাস্ট করার পরে আমার কাছে একটু খালি খালি লাগছিল, তো আমি জামার নিচের ঘেরের জন্য আর হাতার জন্য যে লেসটা নিয়েছিলাম সেই লেসটা দিয়ে আবার গলায় ডিজাইনটাও করে নিলাম। সামনে এবং পিছনে দুই পাশেই কিন্তু আমি লেসটা দিয়েছি। আর লেসটা লাগানোর পরে আমার কাছে মনে হচ্ছিল এটা মনে হয় কাপড়েরই একটা অংশ, এটা যে বাড়তি একটা লেস এটা আমার মনেই হচ্ছিল না। যাই হোক, সামনের অংশে আর পিছনের অংশে গলাটা জয়েন দেওয়ার পরে লেস লাগানোর পরে এখন আমি ফাইনালভাবে পাইপিং দিব। যেহেতু ডিজাইন গলা, এটাকে পাইপিং দিয়েই ফিনিশিং আনতে হবে। তো সামনে পিছনে দুই অংশে পাইপিং কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেল।
জামার বডির গলার ডিজাইনটা সামনের অংশে পিছনের অংশে দুই অংশেই কিন্তু আমি পেপার দিয়ে সেলাই করেছিলাম। যেহেতু আমার সেলাইটা কমপ্লিট, এখন আমি পেপারগুলো ছিঁড়ে ফেলছি। পেপার দিয়ে সেলাই করলে সেলাইটা অনেক ইজি হয়। গলাটাকে আমি ফিনিশিং দেওয়ার জন্য এক্সট্রা একটা কাপড়ও দিয়েছিলাম, তো এই কাপড়টাকে আমার হাতে সেলাই করতে হবে। পুরোপুরি সেলাই কমপ্লিট হলে তারপরে আমি হাতে সেলাই করব। তো এই যে পিছনের পাটে আমার লেস লাগানো বাকি ছিল, তো আমি পিছনের পাটেও লেসটা লাগিয়ে নিচ্ছি। জামার বডিটা সেলাই করা কমপ্লিট হলে এখন আমি হাতাটা সেলাই করে নিলাম। হাতাটার মধ্যে আমি একটা লেস লাগিয়ে নিলাম, আর যেহেতু সামনের অংশে একটু লুজ হবে, লুজ একটা হাতা সেলাই করলাম। তো প্রথমে আমি একটা হাতা সেলাই করছি। হাতাটা সেলাই করতে আমার কাছে ভালো লাগে না, কেমন যেন একটু ভেজাল ভেজাল লাগে। যাই হোক, একটা হাতা সেলাই করা কমপ্লিট হলো, আরেকটা হাতা লাগাবো। তো এই কাপড়টার মধ্যে একটু সুতা উঠছিল বারবার, অনেক সময় দেখা যায় কিছুর সাথে একটু লাগলেই সুতা উঠে যায়, সেলাই করতে খুব একটা আরামদায়ক ছিল না। তারপরও আমি আস্তে আস্তে সেলাইটা কমপ্লিট করলাম। ফাইনালি দুইটা হাতা আমার লাগানো কমপ্লিট। এখন আমি নিচের যে রুমালি ঘেরটা কেটে রেখেছিলাম ওই ঘেরটাকে সেলাই করে কমপ্লিট করছি। এটাকে আমি প্রথমে চিকন একটা বর্ডার দিয়েছিলাম, আর বর্ডারের উপরে এখন লেসটা লাগিয়ে দিচ্ছি। জামাটা যেহেতু পিছনের অংশে মোটামুটি একটু বেশি লম্বা আর সামনের অংশে ছোট এবং রাউন্ড একটা ঘের, তো এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো জামাটার মধ্যে লেস লাগিয়ে কমপ্লিট করলাম। জামার নিচের ঘেরটাও সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন ফাইনালি উপরের পার্ট এবং নিচের পার্ট জয়েন করার আগে আমি আরেকবার মেপে দেখছি ঠিক আছে কিনা। এর মধ্যে আমি আবার জামার মধ্যে চারটা ফিতা দিয়েছিলাম, দুই পাশে দুইটা দুইটা করে চারটা। তো আপনাদের ভাইয়া বলল চারটা ফিতা না, দুইটা ফিতা দাও, বেশি ভালো লাগবে। যাই হোক, এরপরে আমি আবার দুইটা ফিতা কমিয়ে দুইটা ফিতা দিয়েছিলাম। তো এখন ফাইনালভাবে মেপে আবারও সেলাই করছি। এখন জামার উপরের পার্ট এবং নিচের পার্ট, তো এখানে একটু বেশি করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিলাম। আর এটা যেহেতু কাতান শাড়ি ছিল, তাই শাড়িটার মধ্যে কেমন যেন পিছনের অংশে একটা সুতা ওঠা ওঠা ভাব ছিল। সেলাই করার সময় বারবার মনে হচ্ছিল সুতাগুলো কোথাও না কোথাও আটকে আটকে যাচ্ছে। তো এই তো আমার জামা সেলাই করা কমপ্লিট। এখন আমি গলার মধ্যে ডিজাইন করব বিভিন্ন পুঁতি দিয়ে, এবং গলার পিছনে যে এক্সট্রা একটা কাপড় বসিয়েছিলাম ওই কাপড়টাকেও আমি হাতে সেলিয়ে ফাইনাল একটা ফিনিশিং দিব। জামা সেলাই করা আমার কমপ্লিট। আমি যে ফিতা দিয়েছিলাম ফিতার মধ্যে আবার দুইটা কলি করে ফুলও দিয়েছিলাম। তো এখন আমি পুঁথি দিয়ে ফাইনালভাবে গলাটা রেডি করছি।
সামনে এক ডিজাইন, পিছনে এক ডিজাইন, কিন্তু দুইটা ডিজাইনের মধ্যেই কিন্তু আমি গোল্ডেন কালারের একটা পুঁতি দিয়েছিলাম। সামনের যে চিকন চিকন ফিতাগুলো ছিল, তিনটা ফিতা একসাথে করে আমি একটা একটা করে পুঁতি বসিয়ে অন্যরকম একটা ডিজাইন বানিয়ে নিলাম। আর পিছনে যেহেতু খোপ খোপ ছিল, সেখানে আমি প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে একটা করে পুঁতি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার শাড়ি কেটে জামা সেলাই করা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।